দিল্লিতে থাকা দু হাজার এগারো সালের আগে জীবন যৌবন দিয়ে আমি এবং আমরা এই রাজ্যে পরিবর্তন এনেছিলাম। নন্দীগ্রামে বিয়াল্লিশ জন কৃষক শহীদ হয়েছিল, বাংলাতে চুয়ান্ন হাজার মানুষ খুন হয়েছিল। আপনি যেদিন কংগ্রেস থেকে বেরিয়ে আসেন, সেই অনাথ মমতা ব্যানার্জিকে সাহারা দিয়েছিলেন ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী। আপনাকে সেদিন তিনি শেল্টার দিয়েছিলেন, আর আপনি তার সঙ্গে বেইমানি করে আপনি বলেছিলেন আমার পরিবার বাংলা, আর আজকে বলছেন আমার ভাইপো দু বছর থেকে রাজনীতি করে। গোটা পরিবারটা চোর। ভাইপো কয়লা, বালি, গরু রিক্রুটমেন্ট স্ক্যামে যুক্ত। ভাইপোর বউ তার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কাশীকর্ণ শাখায় কয়লার টাকা সরাসরি যাওয়ার প্রমাণ আছে। ভাইপোর স্ত্রীর যিনি বোন মেনকা গম্ভীর, তার লন্ডনে বিদেশি অ্যাকাউন্টে টাকা যায়। ভাইপোর পিতা মাতা Amit Banerjee, Lata Banerjee Leaps and Bounds কোম্পানিতে কয়লার টাকা ঢোকে, প্রমাণিত সত্য। ক্ষমতা থাকলে মানহানির মামলা করুন না। আমরা লোকসভাতে সাফ করে দেব, আগলিবার মোদিজি চারশো পার। মোদিজি না থাকলে ভারতবর্ষ থাকবে না। আপনারা তো বাংলাদেশ থেকে দেশভাগের যন্ত্রণা নিয়ে এসেছেন, আপনারা উদ্বাস্তুদের কষ্ট জানেন। বাংলাদেশে এখনো কি হচ্ছে জানেন? দু হাজার একুশ সালে অষ্টমীর দিন দুর্গাপূজা, সেখানে সব বিসর্জন দিয়ে দিতে বাধ্য হয়েছে। সেখানে বজরং বলিজির মূর্তি পায়ের তলা থেকে অন্য ধর্মের গ্রন্থ পাওয়া গেছে বলে গুজব রটিয়ে নজন সনাতনী খুন হয়েছে। আপনারা কি চান পশ্চিমবঙ্গ আবার একবার উদ্বাস্তু হোক? হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াই ব্যর্থ হয়ে যাক। কত রঙ্গ আপনারা পশ্চিমবঙ্গে দেখছেন। মা মাটি মানুষ, গণতন্ত্রের পূজারিনী, তোলাবাজ ভাইপোর পিসি, তিনি বলছেন ত্রিপুরাতে আটানব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে, আমি তো অতটা করিনি। বলছে চারটে বুথে চারটে বুথে নাকি গোলমাল হয়েছে, কি করেছে শুনুন মমতা ব্যানার্জি। তার চটি চাটা পোষ্য স্টেট ইলেকশন কমিশনার রাজীব সিনহা এই রাজ্যে পঁচিশটা ব্লকে ন তারিখ থেকে পনেরো তারিখ ঘিরে রেখে নমিনেশন করতে দেয়নি। আরো পঁয়ত্রিশটা ব্লকে বিপুল সন্ত্রাস করে সেখানেও নমিনেশন করতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, আপনি অবাক হয়ে যাবেন, পনেরো তারিখে নমিনেশন ফাইলের পরেও সতেরো তারিখ সকাল পর্যন্ত এই দলদাস পুলিশ আর এই দলদাস বিডিও ডিএমরা তৃণমূলের নমিনেশন করেছে। আর আজকে তো অদ্ভুত জিনিস, অদ্ভুত জিনিস, কলকাতা হাইকোর্টে সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কি পাওয়া গেল? পাওয়া গেল সৌদি আরবে বসে আপনাদের এই জেলার বসিরহাটে মঈনুদ্দিন মোল্লা তোলামূলের প্রার্থী হয়ে গেছে। সৌদি আরবে বসে পাঁচই জুলাই গেছে, ষোলোই জুলাই ফিরবে, নমিনেশন ফাইল। ভাবতে পারেন কে বলে তৃণমূলের রাষ্ট্রীয় দলের তকমা চলে গেছে? তৃণমূল তো আন্তর্জাতিক দল হয়ে গেছে মঈনুদ্দিন মোল্লার দয়ায়। আমি একজন ডাব্লিউবিসিএস অফিসারকে পাঠালাম, তিনি বললেন আমাকে, আপনি জানেন না বিডিও নাম মিনাখাঁ, তার নাম হলো কামরুল ইসলাম, তিনি এই কাণ্ডটা করিয়েছেন শাহজাহানের কথায়। আপনারা ওয়েট করুন, সন্দেশখালীর শাহজাহান, ক্যানিংয়ের শওকত মোল্লা, ফলতার জাহাঙ্গীর খান, সময় আপনাদের আর বেশি দিন নাই। কেষ্টমণ্ডলের থেকেও খারাপ অবস্থা কি করে করতে হয় আমরা জানি। আমি প্রশ্ন করি তোলামূল এবং তৃণমূল কংগ্রেস কোম্পানির মালিক মমতা ব্যানার্জিকে, দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ তামিলনাড়ু, কেরালা, পন্ডিচেরিতে ভোট হয়েছিল, কোথায় পোস্টপোল ভায়োলেন্স হয়েছে? পশ্চিমবঙ্গ একমাত্র গোটা ভারতবর্ষের মধ্যে নির্বাচনের পরে ছাপ্পান্ন জন Bjp কর্মী খুন হয়েছে, এক লক্ষকে ঘর ছাড়া করেছেন। আর কি অদ্ভুত, বিধানসভার ভিতরে পদ্মফুল, বাগদার বিশ্বজিৎ দাস, বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলার তোলামূলের সভাপতি, সামনে পুলিশ, পিছনে পুলিশ, পুলিশ বাবা পার করেগা। এরকম নির্লজ্জ দোকান কাটা পার্টি ভূভারতে কোথাও দেখতে পাবেন না। আপনাদের প্রশ্ন করি, উত্তরপ্রদেশে যোগীজি জেতার পরে কটা সমাজবাদী পার্টির লোকের ঘর ভেঙেছে Bjp? পাঞ্জাবে সরকার পরিবর্তন হয়, সন্ত্রাস হয় না। উত্তরাখণ্ড, মণিপুর, গোয়া, ত্রিপুরা, নাগাল্যান্ড, মেঘালয়, কর্ণাটক, সব রাজ্যে নির্বাচন হয়, মিটে যায়, যে যার মতো কাজে চলে যায়, কোথাও সন্ত্রাস হয় না। এ কোন পশ্চিমবঙ্গ? কোন রাজ্যে আপনি বসবাস করেন? বলছে কেন্দ্রীয় বাহিনী চলবে না, কে সুরক্ষা দেবে? চটিপড়া পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স। পৌরসভাতে কি হয়েছে দেখেননি বনগাঁ? দেখেননি বনগাঁতে কিভাবে পৌরসভায় লুট হয়েছে? একটা ওয়ার্ডের উপনির্বাচন ছিল কিছুদিন আগে বনগাঁতে, সেটাও চাই তোলামূলের। হারাবেন তো আপনারা, হারাবেন তো। এই নির্বাচনে চোরেদেরকে হারাতে হবে। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? জোরসে বলুন, তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? আরে বিখ্যাত চন্দন মণ্ডল তৃণমূলের ছানা, কত মাল তুলে এখন জেলের ভিতরে। তৃণমূল মানে চোর। আটজন খুন হয়ে গেল, নির্বাচন কমিশনারকে দিয়ে যা খুশি করলো, হাইকোর্ট সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলো, গোটা বাংলা জুড়ে মানুষ দেখছে মমতা ব্যানার্জি কেন তাড়াতাড়ি এই নির্বাচন হঠাৎ করে ডেকে দিয়েছেন ইলেকশন কমিশনকে দিয়ে। তার কারণ রিক্রুটমেন্ট স্ক্যাম। সে স্কুলে হতে পারে, মিউনিসিপ্যালিটিতে হতে পারে, কয়লা, গরু, বালি, পাথর, এই চুরি থেকে দৃষ্টি ঘোরানোর জন্য মমতা ব্যানার্জি মরিয়া। মমতা ব্যানার্জির নাকি পরিবার নেই। কয়েকদিন আগে কাকদ্বীপে গিয়ে একটা ছবি দেখিয়ে বলছে, আমার ভাইপো দু বছর থেকে রাজনীতি করে। এটা যদি এগারো সালের আগে বলতেন না, আমার উত্তরাধিকারী আমার ভাইপো, এগারোতে ভুল করে কেউ আপনাকে ক্ষমতায় আনতো না। সেদিন আপনি বলেছেন আমি গৃহস্থ সন্ন্যাসিনী, আমার পরিবার নেই, আমার মায়ের প্রতি দায়বদ্ধতা আছে, আমার মা গত হয়ে যাওয়ার পরে আমার কোনো পরিবার বলে কিছু নেই, আপনারাই বাংলার মানুষ আমার পরিবার। আর আজকে বলছেন দিল্লিতে থাকা দু হাজার এগারো সালের আগে জীবন যৌবন দিয়ে আমি এবং আমরা এই রাজ্যে পরিবর্তন এনেছিলাম। নন্দীগ্রামে বিয়াল্লিশ জন কৃষক শহীদ হয়েছিল, বাংলাতে চুয়ান্ন হাজার মানুষ খুন হয়েছিল। আপনি যেদিন কংগ্রেস থেকে বেরিয়ে আসেন, সেই অনাথ মমতা ব্যানার্জিকে সাহারা দিয়েছিলেন ভারত রত্ন অটল বিহারী বাজপেয়ী। আপনাকে সেদিন তিনি শেল্টার দিয়েছিলেন, আর আপনি তার সঙ্গে বেইমানি করে আপনি বলেছিলেন আমার পরিবার বাংলা, আর আজকে বলছেন আমার ভাইপো দু বছর থেকে রাজনীতি করে। গোটা পরিবারটা চোর। ভাইপো কয়লা, বালি, গরু রিক্রুটমেন্ট স্ক্যামে যুক্ত। ভাইপোর বউ তার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের কাশীকর্ণ শাখায় কয়লার টাকা সরাসরি যাওয়ার প্রমাণ আছে। ভাইপোর স্ত্রীর যিনি বোন মেনকা গম্ভীর, তার লন্ডনে বিদেশি অ্যাকাউন্টে টাকা যায়। ভাইপোর পিতা মাতা Amit Banerjee, Lata Banerjee Leaps and Bounds কোম্পানিতে কয়লার টাকা ঢোকে, প্রমাণিত সত্য।
ক্ষমতা থাকলে মানহানির মামলা করুন। আছে, গোটা পশ্চিমবঙ্গ লুট করছে, আর কত চুরি করতে দেবেন? একশো দিনের টাকা চুরি হয়ে গেছে বলে নাকি আমরা আটকে রেখেছি। চোরেরা যাবে জেলে, আর অ্যাকচুয়াল জব কার্ড হোল্ডাররা পাবে কাজ। আপনাদের কাছে আমি প্রশ্ন করব, আমফানের ঝড়ে কুড়ি হাজার টাকা করে মোদিজি দিয়েছিলেন বসিরহাটে এসে, পেয়েছেন? পানের বরজ ভেঙে গেছে যাদের, ইউনিটে ছ হাজার টাকা দিয়েছিলেন, পেয়েছেন? গাই গরু যাদের মারা গেছিল ঝড়ে, তিরিশ হাজার টাকা করে দিয়েছেন, পেয়েছেন? পাননি আপনারা। প্রধানমন্ত্রী আবাস যোজনা পঞ্চাশ লক্ষ বাড়ি দিয়েছেন মোদিজি এই রাজ্যে। পঞ্চায়েত বেনিফিশিয়ারি লিস্ট তৈরি করে এক লাখ পঁচিশ হাজার টাকার বাড়ি কে কে পেয়েছেন? হাত উঠবে? পাননি আপনারা। আর তৃণমূলের পঞ্চুরা গোয়াল ঘর দেখিয়ে টাকা নিয়েছে। মোদিজি শৌচালয়বিহীন বাড়িতে বারো হাজার টাকা করে শৌচালয়ের দিয়েছিলেন, কে কে পেয়েছেন? কে কে পেয়েছেন? মোদিজি গোটা ভারতবর্ষে সত্তর লিটার করে মাথা পিছু পানীয় জল দিচ্ছেন, হার ঘর নল সে জল। কটা গ্রামে নলবাহিত জল হয়েছে? জল জীবন মিশনের জল কতটা বাড়িতে হয়েছে বলুন? আমি কয়েকদিন আগে মতুয়াধাম আক্রমণ করে গেছিল ভাইপো হত্যার পুলিশ, অপবিত্র করে গেছে মতুয়াধাম। মতুয়ারা রুখে দাঁড়িয়েছিল, মার খেয়েছে, জেল খেটেছে। আমি এসেছিলাম, আমি দেখছিলাম একটা নলকূপ দুশো তিনশো করে মা কলসি নিয়ে বালতি নিয়ে দাঁড়িয়ে আছে জল নেওয়ার জন্য। এই তো পশ্চিমবঙ্গের উন্নয়ন। আপনি এই উন্নয়ন করেছেন। দু হাজার বাইশ সালে একত্রিশে ডিসেম্বর তিন কোটি ষাট লক্ষ জব কার্ড ছিল, যেই আমরা ধরলাম হয়ে গেল ফেব্রুয়ারি দু হাজার তেইশের লাস্ট দিন দু কোটি ষাট লক্ষ, এক কোটি ভুয়া জব কার্ড, এক কোটি ভুয়া জব কার্ড। গত দশ বছরে এই ভুয়া জব কার্ডে বাংলাদেশ থেকেও লোক টাকা তুলে নিয়ে পালিয়ে গেছে, লুট হয়েছে টাকা আপনাদের, জেসিবি মেশিন দিয়ে কেটেছে, হ্যাঁ কি না বলুন? আইবিএসে ভারত সরকার জব কার্ড হোল্ডারদের পনেরো হাজার টাকা করে গরু কেনার জন্য দিয়েছিল, কে কে পেয়েছেন? পাননি।
ফলের বাগান তৈরির জন্য পনেরো হাজার করে টাকা একটা ইউনিটে দেওয়া হয়েছে। কে কে পেয়েছেন? পাননি আপনারা? তৃণমূলের বাগান মানে কলা বাগান, একটা ঝড়ে কলা গাছ উড়ে যাবে, দিল্লি থেকে ইনকোয়ারি টিম আসবে, বলবে কলা গাছ সব ঝড়ে উড়ে গেছে, আম গাছে আম হয় না, জাম গাছে জাম হয় না, কাঁঠাল হয় না, সব কলা গাছের স্কিম আর টাকা লুট। গ্রাম সংসদের সভা কবে কবে হয়েছে? কোথাও গ্রাম সংসদের সভা হয় না, চোরের ঠিকানা বানিয়েছে। তাই এই চোরেদের তাড়াবেন হ্যাঁ কি না বলুন? চোরেদের তাড়াবেন হ্যাঁ কি না বলুন? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। এই তৃণমূলকে উৎখাত করতে হবে। আমরা লোকসভাতে সাফ করে দেব, আগলিবার মোদিজি চারশো পার। মোদিজি না থাকলে ভারতবর্ষ থাকবে না। আপনারা তো বাংলাদেশ থেকে দেশভাগের যন্ত্রণা নিয়ে এসেছেন, আপনারা উদ্বাস্তুদের কষ্ট জানেন। বাংলাদেশে এখনো কি হচ্ছে জানেন? দু হাজার একুশ সালে অষ্টমীর দিন দুর্গাপূজা, সেখানে সব বিসর্জন দিয়ে দিতে বাধ্য হয়েছে। সেখানে বজরংবলীজির মূর্তি পায়ের তলা থেকে অন্য ধর্মের গ্রন্থ পাওয়া গেছে বলে গুজব রটিয়ে নজন সনাতনী খুন হয়েছে। আপনারা কি চান পশ্চিমবঙ্গ আবার একবার উদ্বাস্তু হোক? হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের স্বপ্ন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির লড়াই ব্যর্থ হয়ে তৃণমূলকে, চোরা তৃণমূলকে, পিসি ভাইপোকে চুরি করতে দেব না। এই লড়াইতে আমাদেরকে জিততে হবে। সন্ধে হয়ে গেছে, আমি এখানেই বিরাম নেব। সাফ করবেন তো? চোরেদের সাফ করবেন তো? চোরেদের সাফ করবেন তো? চোরেদের সাফ করবেন তো? সব ভোট পদ্মে হবে মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর হটাও।